তিনটি আমল আছে যে আমলগুলোর সওয়াবের ধারা আমাদের মৃত্যুর পরও আমাদের আমল নামায় যুক্ত হতে থাকবে ঈশা আল্লাহ এ বিষয়ে যে হাদিসটি সহি মুসলিমে বর্ণিত হয়েছে সে হাদিস বর্ণনা করেছেন সর্বাধিক হাদিস বর্ণাকারী সাহাবিদের শীর্ষে থাকা আবু হরাইরা রাদি আল্লাহ আন আনহ তিনি বর্ণনা করেছেন যে নবী করিম সাল্লা সাল্লাম ইরশাদ করেছেন ইদামাত ইনসান ইন কাতা আনহ আমালু মানুষ যখন মৃত্যুবরণ করে তার আমলের ধারা বিচ্ছিন্ন হয়ে যায় আর কোনো নতুন কোনো ভালো কাজ কোনো সবাবের কাজ সে করে তার আমল নামাকে সমৃদ্ধ করার সুযোগ সে আর পায় না আমল করার ভালো কাজ করার সুযোগ থেকে মানুষ বঞ্চিত হয়ে যায় যখন মানুষ মারা যায় সব আমল করার দুয়ার বন্ধ হয়ে যায় ইল্লা বিনসালাহা তবে তিনটি আমলের কাজ তিনটি আমলের দুয়ার তিনটি ভালো কাজের ধারা এটা অব্যাহত থাকে মানুষের মৃত্যুর পরও তার প্রথমটি হল ইনকাত যদি কেউ জীবদ্দশায় কোনো এমন দান রেখে যায় যে দানটা ওয়ান টাইম দান না যে দানটার উপকারিতা দীর্ঘ মেয়াদ পর্যন্ত দীর্ঘ সময় পর্যন্ত অব্যাহত থাকে এই রকম কোনো দান যদি কেউ রেখে যেতে পারে সে দুনিয়া থেকে চলে যায় ওই দান যতদিন পর্যন্ত তার কার্যকরিতা তার উপকারিতা বেনিফিশিয়ারিরা ভোগ করতে থাকেন ততদিন পর্যন্ত তার আমল নামে সব যুক্ত হতে থাকে অ্যাড হতে থাকে জারিয়া হয় সাদায় জারিয়া বলা হয় ওই দানকে যেই দানের উপকারিতা চলমান থাকে দীর্ঘ মেয়াদ পর্যন্ত যেমন আপনি একটা মসজিদ নির্মাণ করলেন আপনি একটা মাদ্রাসা নির্মাণ করলেন আপনি একটা খানা নির্মাণ করলেন আপনি একটা কালভার্ট তৈরি করে দিলেন কোনো ব্যবস্থা নেই তারা কষ্ট করছে কোথাও রাস্তা ভাঙা করে দিয়েছেন বা ঠিক করে দিয়েছেন আপনি কোথাও একটা টিউবওয়েল করে দিয়েছেন আপনি কোথাও কোনো একটা গরিব মানুষের কোনো সমস্যার স্থায়ী সমাধান করে দিয়েছেন একটা ঘর করে দিয়েছেন আপনি একটা বৃক্ষ বৃক্ষরোপণ করেছেন যে গাছটা ঠিক আছে বড় হয়েছে ফল দিয়েছে ছায়া দিচ্ছে অক্সিজেন দিচ্ছে এটা সদকায় জারিয়া তো এরকম কোন সদকা যদি কেউ করে যায় তাহলে এই সদকা এই দানের বেনিফিট এর উপকারিতা যতদিন পর্যন্ত চলতে থাকে যে মসজিদ আপনি নির্মাণ করে মারা গেলেন আপনার মৃত্যুর পর ওই মসজিদে যতদিন আজান হবে যতদিন সালাত হবে যতদিন জামাত হবে যতদিন এলিম হাসিল করবে মানুষ তালিম শিখ করবে ততদিন পর্যন্ত মানুষ শিখে আমল করে যত সব পাবে আপনি মসজিদ নির্মাণ করার কারণে আল্লাহ আপনাকেও সে পরিমাণ সব দিবেন এবং মসজিদ একা নির্মাণ করতে পারছেন না তো মসজিদ নির্মাণের কাজে এক বস্তা সিমেন্ট কিনে দিলেন দুই চার দশটা ইট কিনে দিয়েছেন নির্মাণের কাজে মসজিদের নির্মাণের কাজে আপনি অংশগ্রহণ করেছেন আপনার সামান্য সামর্থ্য দিয়ে তাহলে এর কারণে আপনি আমি দুনিয়া থেকে চলে যাব যতদিন আপনার সে ইট মসজিদের দেয়ালে লাগা থাকবে যতদিন আপনার সে সিমেন্ট মসজিদের ওয়ালে লাগা থাকবে ফ্লোরে লাগা থাকবে ততদিন পর্যন্ত মসজিদ দ্বারা মানুষ উপকৃত হবে আর আপনার আমল নামে সব যেতে থাকবে ইনশা জারিয়া রেখে যাব তো ইনশালা মৃত্যু যেন কারো না হয় যে মৃত্যু সদকায় জারিয়া ছাড়া হয়েছে কোনো সদকায় জারিয়া রেখে যাওয়া ছাড়া হয়েছে এই জন্য কখন মৃত্যু হবে আমরা জানি না আজই সংকল্প করুন যে আমার মৃত্যুর আগে আমি দু চারটা সদকায় জারিয়া রেখে যাব। আমি দুই দশ বিশটা গাছ লাগিয়ে যাব। এর মধ্যে যদি এক দুইটা গাছ নিজে হাতে পরিচর্যা করে বড় করে রেখে যেতে পারি এটা ফলস গাছ হয় এটা ছায়াদার গাছ হয় এটা বনজ গাছ হয় এ গাছ থেকে কোনোভাবে মানুষ কীট প্রতঙ্গ আল্লাহর প্রাণীকুল উপকৃত হয় তাহলে যতদিন এ গাছ ছায়া দিবে যতদিন এই বৃক্ষ অক্সিজেন দিবে যতদিন এই গাছ ফল দিবে নবী সাল্লাহামের হাদিসের ভাষ্য মতে ততদিন আমার কবরে আমার আমল নামাতে যুক্ত হতে থাকবে তাহলে একটা আমলের কথা আমরা জানলাম যে আমাদের মৃত্যুর পর এই আমলের সব আমাদের অ্যাকাউন্টে যোগ হতে থাকবে ভাইরা আমার যে মৃত্যুবরণ করেছে মান মা তা ফকাত কামাত যার দুটি চোখ বন্ধ হয়ে গেছে তার কেয়ামত শুরু হয়ে গেছে ভাই তার হিসাব শুরু হয়ে গেছে সে আসল জগতের সন্ধান পেয়ে গেছে মুখোমুখি হয়ে গেছে তার চাইতে অসহায় তার চাইতে এবাদত জন্য আকুলতা ব্যাকুলতা অস্থিরতা এটা প্রকাশকারী মানুষ আর আল্লাহর সৃষ্টি জগতে কেউ নাই জীবনের আসল বাস্তবতার মুখোমুখি হয়ে গেছেন তিনি ওই সময়টাতে আমাদের আমল নামায় যদি সব নতুন নতুন করে যুক্ত হয় আমরা যদি আল্লাহর কাছে মর্যাদা উন্নীত করতে পারি আজাব থেকে মুক্তির কোনো একটা পথ যদি ত্বরান্বিত হয় কত ভালো লাগবে এই জন্য আমাদের প্রিয় নবী আলাইহি সাল্লাম অনন্ত অসীমকালের যে যাত্রা যে জীবন আসছে সে জীবনে আমরা যেন আমরা যেন সহায় সম্বলহীন না হই আমরা যেন আমরা যেন শুধুমাত্র নৈরাশ্য নিয়ে পড়ে না থাকি বা আমরা যেন হতাশ না হতে হয় সেজন্য প্রিয় নবী আলাইহি সাল্লাম আমাদেরকে বাতলে গেছেন যে আমাদের মৃত্যুর আগে যেন এই তিনটা সওয়াবের রুট সওয়াবের রাস্তা সোয়াবের পাইপলাইন যেন আমরা খোলা রেখে যাই তার প্রথমটি হলো সাদকায় জারিয়া জারিয়া রেখে যাবো তো ইনশাআল্লাহ মৃত্যু কখন হবে জানি না একজন যুবক একজন তরুণ মৃত্যু হয়ে যেতে পারে কি পারে না অতএব বৃদ্ধ বয়স হওয়ার অপেক্ষা নয় আজ এবং কোন সাদকায় জারিয়া একটি নয় কয়েকটি সাদেকায় জারিয়া অনেক বেশি পারেন না দরকার নাই অনেক বেশি আপনি একটা ইট মসজিদে কিনে দেন আপনি একটা ইট একজন গরিবের বাড়িতে নির্মাণের কাজে লাগায় দেন আপনি একজন গরিবকে এমন কিছু করে দেন যেটা তার কিনে দেন একটা সেলাই মেশিন কিনে দেন এমন কিছু করে দেন যে এটার উপকারিতা দীর্ঘদিন সে পেতে থাকবে চেষ্টা করবো না আল্লাহ তালা আমাদের সবাইকে সাদেকায় জারিয়া বেশি বেশি করার টফিক দান করব কারোর বাড়িতে টিউবওয়েল নাই অনেক দূর থেকে পানি আনা লাগে আপনি কষ্ট করে নিজে পারেন না তো কয়েকজন মিলে টাকা জোগাড় করে একটা টিউবওয়েল বসায় দেন এই বল যতদিন থাকবে তারা পানি পান করবে আল্লাহ আপনার আমল নামে আপনি দুনিয়া থেকে হয়তো চলে যাবেন সব থাকবে তাহলে একটা পেলাম যে মানুষের মৃত্যুর পর সকল আমলের দুয়ার বন্ধ হয়ে যায় আমরা জানি কিন্তু আমলের দুয়ার এটার সব যুক্ত হওয়ার পথ খোলা এ থাকে সাদকায় জারিয়া রেখে গেলে দ্বিতীয় আও এমন উপকারী এলিম যেটা থেকে অন্যরা উপকৃত হতে থাকে এটা যদি রেখে দুনিয়া থেকে যাওয়া যায় তাহলে আপনার রেখে যাওয়া জ্ঞান থেকে যত মানুষ উপকৃত হবে তারা আমল করবে অন্য আরো মানুষকে শেখাবে এই সকল মানুষের যে সবাব আহরণ হবে ইলম অর্জন অর্জন করে জ্ঞান করে হাসের কথা জেনে শিখে শেখানোর মাধ্যমে আপনি যে শুরুটা করে দিয়ে গেছেন আপনার আমল নামাতে সব যুক্ত হতে থাকবে এই জন্য নিজের ছেলে মেয়েকে সুরে ফাতেহা শেখানো নিজে করবেন নিজের ছেলে মেয়েকে কোরআনের শিক্ষা সবার আগে নিজে শুরু করবেন নিজে করবেন। তাদেরকে শুধু ছেলে মেয়ে কেন আপনি একজনকে একটা দোয়া শিখিয়েছেন তিনি দোয়াটা সবসময় আমল করেন দশজনকে শিখিয়েছেন দশ জনের ভিতরে একজন নিয়মিত আমল করেন তিনি আবার আরো দু চার পাঁচজনকে শেখাচ্ছেন এর মধ্যে আপনার মৃত্যু হয়ে গেল ওই যে আপনি শিখিয়ে দিয়ে গেছেন সেজন্য সে আমল করছে যতদিন সে আমল করবে তার সব তো সে পাবেই আল্লাহ তালা আপনাকে বোনাস হিসাবে যেহেতু আপনি শিক্ষক ছিলেন আপনি এর ধারাটা শুরু করে দিয়ে গেছেন এই জন্য তার সমপরিমাণ সব এমনকি তিনি আরেকজনকে শিখাচ্ছেন এইভাবে ধারা যতদিন পর্যন্ত যাবে যতদূর পর্যন্ত যাবে তাদের সবার সমপরিমাণ সব আল্লাহ তালা আপনার অ্যাকাউন্টে যোগ করবে তাহলে ভাইরা আমার উপকারী কোন জিনিস শিখলে আমরা মানুষকে বলতে ভুল করব আজকে যে হাদিসটা আমি পাঠ করছি এই হাদিসটাও আপনি জানার পর আপনি দশজন বিশ জন জনকে জানাবেন যাতে অন্যরাও শুরু করে দেয় তাহলে আপনার বিজনেস চালু হয়ে যাবে যে তারা আমল করবে আপনি শিখিয়েছেন এজন্য জন্য আপনাকে আল্লাহ রব্বুল আলামিন সওয়াব দিবেন বঞ্চিত করবেন না ভাইরা আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আমাদেরকে উপকারী ইলম যে ইলমটা মানুষকে উপকার দিবে মানুষকে ভালো পথে আনবে এটা আমলের দিকে আনবে গুনাহ থেকে দূরে সরাবে সে আমলটাকে বিস্তার করবার জন্য সেটাকে ছড়িয়ে দেওয়ার জন্য অন্যদেরকে শেখাবার জন্য তিনি আমাদেরকে নির্দেশ করেছেন আমরা সে চেষ্টা করব তো ইনশাআল্লাহ তাহলে ভালো কিছু জানার পর সেটা শুধু নিয়ে বসে থাকবো না অন্য মানুষদেরকে শেখাবো রেখে যাব। আপনি একটা ভালো বই লিখেছেন আল্লাহকে খুশি করবার জন্য দুনিয়ার ধান্দা সেখানে ছিল না যদি এরকম হয় এই বই থেকে যত মানুষ হবে আপনি তাদের সবার সমর্প সব আপনি অর্জন করতে থাকবেন এমনকি জাগতিক এলেন যদি হয় আপনি একজনকে এমন বিদ্যা শিখালেন যে বিদ্যা দ্বারা সে মানুষের সেবা করবে আপনার উদ্দেশ্য যে এর বিনিময়ে আপনি আল্লাহর কাছে আজর এবং সব চান অন্য কিছু না এ আশায় যদি আপনি করেন তাহলে এই জাগতিক জ্ঞানটাও যদি কাউকে শেখান এবং উদ্দেশ্য তার দ্বারা মানুষের সেবা করবে আল্লাহ তালা আপনাকে তার মাধ্যমে সাবদান করবেন তাহলে মানুষকে শেখানো উপকারী জ্ঞান রেখে যাওয়া এই কাজটা আমরা করবো তো ইনশাল্লাহ ভাইর আমার হারামের ইমাম শেখ সুদাইস শেখ সুরেম অন্যান্য যে ইমামরা আছেন ওনাদের সুরে ফাতেহা পাঠ করার পর কত মানুষ তাদের সাথে আমিন বলে এবং কত মানুষ তাদের তেলাওয়াত শোনেন কত মানুষ তেলাওয়াত শুনেন যত মানুষ শুনেন সবাই সব পাচ্ছেন এই মানুষগুলোকে কেউ কেউ না না শিখাইছে নাই যে মানুষগুলো তাদেরকে সব শিখিয়েছেন তারা হয়তো দুনিয়া থেকে চলে গেছে কিন্তু যদি ইখলাস তাদের থেকে থাকে এবং সুধারণা করি আমরা এখ্লাস ছিল তাহলে এনারা যত আমল করছেন যত সব পাচ্ছেন ওই শিক্ষক আল্লাহর বান্দা কিন্তু

তাদের সব তো তারা পাবেই তাদের সবের সমপরিমাণ গুণার সব ওই ব্যক্তিকে আল্লাহ তালা দান করবে তাহলে আমরা উপকারী জ্ঞান দুনিয়াতে রেখে যাবো তো ইনশাআল্লাহ কোন একটা কোরআনের আয়াত আপনি শিখেছেন কোন একটা হাদিস আপনি শিখেছেন বাল্লিগু আন্নি বল আয়া নবীজি বলেছেন আমার কাছ থেকে একটি আয়াত যদি শিখে থাকো এটা আর জনের কাছে পৌঁছে দাও এমনও হতে পারে তুমি যার কাছে পৌঁছে দিয়েছ ওই লোকটা তোমার চাইতে তার এখলাস বেশি সে তোমার চাইতে বেশি আমল করেছে হতে পারে কি পারে না তাহলে মানুষের মৃত্যুর পর যে আমলের সবাব অব্যাহত থাকে বন্ধ হয়ে যায় না সেটা হল উপকারী ইল আমরা কোনো কার্পণ্য করব না হেজিটেশন করব না দ্বিধা করব না কোনো প্রকার সংশয় আমাদের মধ্যে যেন না হয় আমি ভালো কিছু শিখেছি আমার বন্ধুকে আমি শেখাবো স্ত্রীকে আমি শিখাবো মাকে গিয়ে বলবো ভাইকে গিয়ে বলবো ফেসবুকে বন্ধুদেরকে জানাবো তবে যা জেনেছি সেটা আন্ধাধুন্দা না কোরআন এবং হাদিস থেকে যা জেনেছি অথেন্টিক সেটাই মানুষের কাছে পৌঁছাবো মানুষকে শেখাবো বল্লিহমা ইলেক এটার উপর আমল করব আল্লাহ যে আল্লা বলেছেন যে আপনার প্রতি যা নাজিল হয়েছে ওইটার ওইটার প্রচার আপনি করেন অতএব আমরা কোরআন এবং হাদিসের কথা উপকারী ইলমের কথা মানুষের কল্যাণ হয় সেরকম জ্ঞানের কথা অন্যকে শেখাবো শিখতে সাহায্য করব এবং তার জন্য যত রকমের উদ্যোগ আছে গ্রহণ করব এর মাধ্যমে আমি যে সবের ধারা চালু করে গেছি এর মাধ্যমে আমার আমল নামায় যুক্ত হতে থাকবে অথচ আমি দুনিয়া থেকে চলে গেছি চেষ্টা করবো তো ইনশাআল্লাহ নাম্বার তিন এবং শেষ আও ওয়ালাদুলস যদি কোনো সৌভাগ্যবান পিতা এমন সন্তান রেখে যেতে পারেন দুনিয়াতে যে সন্তান নেক সন্তান হবে যে সন্তান ভালো সন্তান হবে যে সন্তান আল্লাহ ভীরু হবে যে সন্তান হারাম হালাল মেনটেন করবে যে সন্তান আল্লাহর ভয় অন্তরে রাখবে যে সন্তান পাচক তো সালাত আদায় করবে যে সন্তান চোখের পানি ফেলে দোয়া করতে শিখবে যে সন্তান তার রবকে চিনে যে সন্তান তার রসুলকে চিনে যে সন্তান কোরআনকে চিনে যে সন্তান হাদিসকে চিনে যে সন্তান ইমানের মায়া করে যে সন্তানের কাছে তাকওয়ার মায়া আছে এরকম যদি একটা নেক সন্তান রেখে যেতে পারে আর সেই সন্তান যেহেতু নেক সন্তান সে যদি তার বাবা মার জন্য দোয়া করে তাহলে এই দোয়া বাবা মার মৃত্যুর পরও তাদের মর্যাদা বৃদ্ধি করতে সহযোগিতা করবে এই দোয়ার মাধ্যমে তাদের মৃত্যুর পর পরও হয়েছে যতদিন এই সন্তান আছে ততদিন সব পেতে থাকবে সন্তান আবার তার নেক বানিয়েছে পেতে থাকবে সন্তানকে এই ধারা অব্যাহত থাকবে যদি নেক সন্তান দুনিয়াতে রেখে যাওয়া হয় ভাইরা আমার আজকের পৃথিবীতে সবচেয়ে কঠিন কাজ এটা আপনি সাদকায় জারিয়া রেখে যান সহজ মানুষকে উপকারী এলেম শিখিয়ে যান রেখে যান তুলনামূলক সহজ কিন্তু আপনার সন্তানকে আল্লাহ বানাবেন মুত্তাকি বানাবেন ইমানদার বানাবেন সহি এবং বিশুদ্ধ আকিদা পোষণকারী মানুষ বানাবেন শির্ক মুক্ত মানুষ বানাবেন সুন্নাতে রাসুলের আশেক বানিয়ে যাবেন সিরাতে রাসুলের অনুসারী বানাবেন আল্লাহর কসম এর চাইতে কঠিন কাজ আরেকটা আল্লাহর জমিনে নাই এই যুগে সবচেয়ে কঠিন কাজ সন্তানকে নেককার বানানো এই জন্য নিজে নেককার হতে হয় আপনার দেখে আপনার সন্তান পড়া শিখবে আপনার আপনার নফল দান করা দেখে সন্তান জাকাত দেওয়া শিখবে আপনার নফল রোজার গুরুত্ব দেখে মাসের চোদ্দ পনেরো সম বৃহস্পতি সাহবালের নফল রোজা শাহওয়ালের নফল রোজা এগুলো রাখতে দেখে আপনার সন্তান শিখবে যে নফল রোজা রাখতে হয় সে ফরজ রোজা শিখবে আপনি যদি আপনার বাবার জুতাটা সোজা করে দেন আপনার সন্তান আপনার জুতার উপরে পাড়া দিতে তার বিবেকে ভাববে সে শিখবে এই জন্য সন্তানকে নেক বানানোর জন্য নিজেরা নেক হতে হবে তাদের সামনে অভ্যাস ভালো কাজের অভ্যাস তাদেরকে গড়ে তুলতে হবে তার দৃষ্টান্ত রাখতে হবে আল্লাহ চোখের পানি ফেলতে হবে ভালো পরিবেশ দিতে হবে যেই শিক্ষা দিতে গিয়ে আমার সন্তান নাস্তিকতাবাদের দিকে যেতে পারে সে শিক্ষা নেওয়ার চাইতে আমার সন্তান মূর্খ থাকুক তারপর আমি সন্তানকে নষ্ট হতে দেব যদি মনে হয় যে সেখানে গেলে আমার সন্তানের কি মান ক্ষতিগ্রস্ত হতে পারে আল্লাহ তালা আমাদের সন্তানকে মেঘ বানানোর তফিক দান মেঘ তাহলে যদি রেখে যাওয়া হয় আর সেই সন্তান যদি দোয়া করে সেই দোয়ার কার্যকরিতা কি জানেন হাদিস শুনেন নবী করিম বলেছেন একটা মানুষ তার মৃত্যুর পর মৃত্যুর পর তার ধ্বংসাবশেষ যেখানেই থাকুক বারজাকি জীবনে কবরে মাটির সাথে মিশে গেছে অথবা যে অবস্থায় যেখানে আছে তার ধ্বংসাবশেষ সে অবস্থায় যদি সে লোকটা জান্নাতি হয় বিশুদ্ধ হাদিস করেনের আয়াতের প্রমাণিত যে তার এই ধ্বংসাবশেষ যদি মাটিও হয়ে যায় সেখানে আল্লাহ আল্লাহবুল তাকে জান্নাতের সাথে তাকে কানেক্টেড করে আল্লাহর হলে জান্নাতের আল্লাহ ভোগ করার শক্তি দেন আমরা দেখি মাটি হয়ে গেছে কিন্তু সে ভোগ করছে এটা আমরা টের পাই না আল্লাহ তালা সে ব্যবস্থা করেন আর যদি গুণাগার হন জাহান্নামি হয় তাহলে জাহান্নামের শাস্তিও সে ভোগ করতে হয় এবং সে ব্যবস্থা তার মধ্যে রাখা হয় আল্লাহ দ্বারা অসম্ভব বলতে কিছু না আল্লাহ সবই পারেন তো সেটা হয় এই বারজাকে জীবনে জান্নাতের সাথে যার কানেক্টেড হয় হঠাৎ করে কোন এক আল্লাহর বান্দার বা কিছু আল্লাহর বান্দার মর্যাদা বৃদ্ধি করে দেওয়া হয় তিনি বুঝতে পারেন যে তিনি যেই শ্রেণীর জান্নাতি ছিলেন সেখান থেকে তাকে আপার ক্লাসের জান্নাতি করে দেওয়া হয়েছে তিনি আরো প্রমোশন পেয়েছেন জান্নাতি হিসেবে তার মর্যাদা বৃদ্ধি হয়ে গেছে তখন তিনি আল্লাহর ফেরেশতাদেরকে ডেকে বলেন আনাহাজা কর থেকে এটা হলো আমি তো মরে গেছি এখন আর আমল করে যে নিজের মর্যাদা বৃদ্ধি করবে সেই সুযোগ তো নাই কিন্তু আমি তো ফিল করছি দেখতে পাচ্ছি আমি এতদিন যে জান্নাত ভোগ করতাম এখন জান্নাতি হিসাবে আমার নে আমদগুলো অনেক আপার ক্লাসের আগেরটার চাইতে কিভাবে আমার মর্যাদা বৃদ্ধি হলো আমি এই শ্রেণীতে এই ক্লাসে কিভাবে উন্নীত হলাম তখন ফেরিস তরফ থেকে আল্লাহ তরফ থেকে ফেরেশতারা বলবেন তাদেরকে তাকে বলা হবে যে তোমার সন্তান দুনিয়াতে তোমার জন্য দোয়া করেছে নেক সন্তান রেখে আসছো সে চোখের পানি ফেলে আল্লাহর কাছে দোয়া করেছেন ওই দোয়ার কারণে তোমার মর্যাদা আল্লাহ তালা বৃদ্ধি করে দিয়েছে ভাইরা আমার এই জন্য সন্তান রেখে যাওয়ার চেষ্টা করব তো ইনশাল্লাহ আপনি যদি আপনার বাবা মার জন্য যারা দুনিয়া থেকে চলে গেছেন আপনার দাদা দাদির জন্য কবরের পাশে গিয়ে সালাম নিবেদন করেন কেবলার দিকে ফিরে তাদের জন্য আল্লাহ কাছে দোয়া করেন আপনি যদি শেষ পড়ে কাঁদেন জায়নামাজে পড়ে যদি আপনি চোখের পানি ফেলেন বুক আপনার সন্তান দেখে শিখবে কিভাবে পূর্বের জন্য দোয়া করতে হয় আমি আমার আব্বা জান রহমতুল্লাহ আলাইকে দেখেছি রমজান মাসে বিশেষ করে মাদ্রাসা বন্ধ হলে আসতাম দেখতাম যে কিভাবে চোখের পানি ফেলে আল্লাহর বান্দা দোয়া করতেন তাহার সময় তার কান্নার আওয়াজে আমরা শুয়ে থাকতে পারতাম না এবং আবেগ চলে আসতো নিজেরা উঠে সেখানে পাশে দাঁড়িয়ে যেতাম উপভোগ করতাম যে আল্লাহর কাছে কান্না আল্লাহর কাছে দোয়া করার একটা স্বাদ আছে আমার আমি তাকে দেখতাম যে তার বাবা মা আমার দাদা দাদি নানা নানি এবং আত্মীয় স্বজনের নাম ধরে ধরে দোয়া করতেন এই জন্য আপনি যদি আপনার সন্তানের দোয়া পেতে চান আপনি আপনার নিজের বাবা মা দাদা দাদি নানা নানি চাচা জ্যাঠা শ্বশুর শাশুড়ি আপনার ফুফু ফুফা খালু খালা মামা মামি আপনার মুরব্বী গুণীজন যারা দুনিয়া থেকে চলে গেছেন এবং যারা বেঁচে আছেন তাদের জন্য দোয়া করবেন চোখের পানি ফেলবেন আপনার সন্তান কিন্তু শিখবে। মানুষ মানুষের সন্তান দেখে দেখে শিখে শুনে শুনে কম শিখে দেখে দেখে বেশি শিখে অতএব তাদেরকে দেখাতে হবে শেখাতে হবে তাদেরকে যদি রেখে যেতে পারেন তাহলে আপনি দুনিয়া থেকে চলে যাওয়ার পর যখন সবচেয়ে অসহায় হয়ে যাবে অনেক অনেক চেষ্টা হবে আহ যদি একবার সুবহান আল্লাহ বলতে পারতাম আর সে জবটা সেই সবটা আমার আমার যুক্ত করতে পারতাম কিন্তু বারাস্তা বন্ধ হয়ে গেছে মৃত্যু হয়ে গেছে শেষ কিন্তু ওই যে সন্তানের সন্তান নেক সন্তানের দোয়া আমরা পেতে থাকবো চেষ্টা করবো তোর সন্তানকে নেক বাড়ানোর তাহলে মানুষের মৃত্যুর পর সমস্ত আমলের দোয়া বন্ধ হয়ে যায় সকল সোয়াবের ধারা বন্ধ হয়ে যায় তিনটা খোলা থাকে এক সাদেকায় জারিয়া দুই উপকারী জ্ঞান তিন নেক সন্তানের দোয়া বলেন প্রথম কি সাদেকায় জারিয়া দ্বিতীয় কি উপকারী উপকারী জ্ঞান আর তিন নম্বর সন্তানের দোয়া তিনটা রেখে যাবো তো ইনশাল্লাহ বিশেষ করে যারা এখনো বিশাদী করেন নাই বা বাবা হতে পারেন নাই তারা নিয়ত করেন আল্লাহ তফিক দিলে সেটা তৃতীয়টা করবেন কিন্তু প্রথম এবং দ্বিতীয়টা করার জন্য আমরা চাইলে এখন থেকে শুরু করতে পারি চেষ্টা করবো না ইনশাল্লাহ এবং আজকে যে হাদিসটা আপনারা শুনলেন এই হাদিসটা বর্ণনা করেছেন সাহাবি আবু রা তু হাদিসটি বর্ণিত হয়েছে সহি মুসলিমে এবং আরো অন্য হাদিস কিতাব ওই হাদিসের হাদিসটি বর্ণিত হয়েছে তো এই হাদিসটি আমরা ইনশাআল্লাহ আল্লাহ আমাদের অন্য অন্য মানুষের কাছে শেখাবো এবং প্রচার করব অন্যদেরকে বলবো আমল করতে উদ্বুদ্ধ করব এই যে উপকারী জ্ঞান সেটা আমরা ছড়াতে শুরু করব সেই সাথে ওই প্রথম দুইটা সাদকায় জারিয়া এখন থেকে শুরু করব চেষ্টা করব না ইনশাআল্লাহ আল্লাহ তার আমাদের সবাইকে আমরা করতে তৌফিক দান করুন মৃত্যুর আগে আমলের এই ধারাগুলোকে আমরা খুলে দিয়ে যাব কখন মৃত্যু হবে আমরা কি জানি ভাই আমাদের কারোর জানা আছে যে আমার কতদিন বেঁচে থাকার সুযোগ আছে জানি আমরা তাহলে আর দেরি নয় আজকে এই মাহফিল থেকে আসুন এই নিয়ত করে নিয়ে যাব যে তিনটা আমল যেই দুইটা অন্তত করা সম্ভব সবার আর যাদের তৃতীয়টাও করা সম্ভব এই আমলগুলো এখন থেকে করব কালকে থেকে এটা আমি প্রয়োগ করা শুরু করব। এই নিয়ত নিয়ে মাহফিল থেকে বাড়িতে যাব ইনশাআল্লাহ ঠিক আছে না ইনশাআল্লাহ কারা কারা নিয়ত করেছেন হাত তোলেন তো আল্লাহকে দেখাই দেন তো আল্লাহ আমাদের সবাইকে আমলের তৌফিক দান করুন মালিক আমাদের সবাইকে আপনি আমলের তৌফিক দান করুন আল্লাহ আমাদের সবাইকে তিনটা আমল বেশি বেশি করার তৌফিক দান করুন এই মাহফিল থেকে আমলের প্রতিজ্ঞা নিয়ে যাওয়ার তৌফিক দান করুন জাযাকুমুল্লাহ খাইরা ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন